তখন আমি কোথায় ছিলাম?
তখন
আ আ হাওয়া পড়ে যাবে। আসো।
আমার পায়ে কি রাখবো একটু দেখ।
পায়ে কি তো মেয়েদের মতো লাগছে পা দুটো, পা দুটো তো পুরো মেয়েদের মতো লাগছে।
আরে এটা তো নেশা পায়ে
তো ছেলেরা পরে না, মেয়েরা পরে।
তুমি তো আমাকে পরিয়ে দিয়েছি।
তুমি তো কাঁদছিলে পড়বে বলে।
আরে আমি তো এইটা পরবো বলে বলছিলাম, পরিয়ে দাও পরিয়ে দাও তাড়াতাড়ি পরিয়ে দাও এরকম বলছিলাম।
হুম হুম
তারপর মেয়ে বলে এই এইটা তুমি পরে দিই না, এইটা পুকুরে চান করে এটা উঠে
হুম ওই পুকুরের জলে স্নান করে করে কারো কালো হয়ে গেছে।
আমার দেখো না, দেখবে দেখবে তো এইটা উঠেছে, এইটা উঠেছে, এটা একটুখানি আছে।
হ্যাঁ গো, কালো হয়ে যাচ্ছে পুকুরের জল। কটা আঙুল? এই কাঠপিমড়ে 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 তোর কাছে যাচ্ছে। যা, পোকার ঘরটা কে ভেঙেছে?
পোকার ঘর, আমি পোকার ঘরটা আমি ভেঙেছি।
কেন ভেঙেছো?
এমনি পোকার ঘরটা আমি ভেঙেছি।
আজকে মনে হয় আরো গরম পড়বে না? খুব গরম হচ্ছে।
আমি পোকার ঘরটা ভেঙে দিয়েছি বাবা।
ভেঙে দিয়েছো কেন?
হুম, তুলবিশি বলছিল হ্যাঁ এই ঘরটা ভেঙে দে একটু, আমি ভেঙে দিয়েছি।
তোমার ঘর যদি কেউ ভেঙে দেয় তোমার কষ্ট হবে না?
কিন্তু তুলবিশি তো মিছি মিছি বলছিল।
তুমি ভেঙেছো কেন? ওটা তো পোকারা তো থাকবে।
তুলবিশি বলছিল কি সুন্দর ঘরটা ভেঙে দিয়েছি।
ভেঙে দিয়েছো?
হুম।
উফ।